আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমাদের দোতলার উপরে টাইবিমের টলি শাটারিং চলছে। তো আমরা দেখুন আমাদের রাজমিস্ত্রি কাজ করছে। তো টাইবিংয়ে আমরা 2 ফুট পর পর একটি করে বাঁশ দিয়েছি টলির নিচেই। অবশ্যই এভাবে কাজ করতে হবে, কোনো বাঁশ ফাঁকা করে মারা যাবে না, তাহলে রিস্ক হতে পারে। তো এইভাবে 2 ফুট পর পর আমরা প্রত্যেকটা বিমের তলে একটি করে বাঁশ দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের টাইবিমের তলা খাটানোর কাজ চলছে। ছাদের উপরে শাটারিংয়ের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনাদের কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।